ঠাম্মা তোমার বনুরে নিয়ে আইতাছি।
হ্যাঁ?
তোমার বোন বনু বনু।
হ্যাঁ।
বনুরে নিয়ে আইতাছি। ঠিক আছে?
হ্যাঁ।
প্লেট সাজিয়ে মিষ্টি রেডি করো।
কি দেবো?
মিষ্টি মিষ্টি হ্যাঁ আসছি।
মিষ্টি।
বনু
মা তো এখানে।
বনু কই? বনু কই?
চেয়ারে কেন? ওই
খাটে বসো খাটে ওঠো।
উঠে দে।
উঠায় তুমি উঠায় নাও।
এই আমি উঠতে পারবো।
তুমি উঠায় নাও বোন রে।
এটা কে? এটা কে? এটা কে?
বোন রে তুমি উঠায় নাও।
হ্যাঁ?
কে এটা?
এটা আমার বোন।
ওই দেখ।
ভালো আছিস?
আরো মাসিমা সরে বসেন।
এই জন্য আসি না।
এই জন্য আসে না কাঁদলে পরে আসবে না হাসি মুখে কথা বলুন।
আমি বলেছি তো মা কাঁদে বলে আসছে না।
ঢুকে বসো না উঠে বসো না উঠে বসো।
ও মেয়েরা আসলেও কাঁদে। আসলে অনেকদিন পর পর সব দেখে না।
বাবা বাবা।
আসলে লোকের আসতে পারি না শরীর ভালো না। কত রকম ওষুধ খাইছি তাতে রোজ স্বপ্ন দেখি আমার চেহারাটা।
হ্যাঁ?
স্বপ্ন স্বপ্ন দেখে।
রোজই স্বপ্ন দেখি। রাত্রিবেলা।
দিদির চেহারাটা ভাসে স্বপ্ন দেখে।
চোর রোজ স্বপ্ন দেখে।